তোমরা কিছুদিন আগে দেখছিলে যে আমি একটা BooyahPass উঠেছিলাম ঈদের টাকা দিয়ে, আর সেই সময় কিন্তু আমি 199 ডায়মন্ডে Booyah Passটা উঠানোর কারণে সব আইটেম রিওয়ার্ড কিন্তু পাইনি। আজকে কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে সব আইটেম রিওয়ার্ড আছে, মানে আমি Booyah Passটা ম্যাক্স করে ফেলছি। তো আজকে আমি Booyah Passের সকল আইটেম রিওয়ার্ড নিয়ে একটা গেম প্লে চ্যালেঞ্জ করতে যাচ্ছি বা একটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো সেটা তোমাদেরকেও ভাবছি দেখা। দেখতে পাচ্ছ আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেলো। আমাদের ম্যাপটা পড়েছে বারমুডা ম্যাপ, আর আমরা কিন্তু আগে নামলাম, আর আমরা নামতেছি মিলের দিকে, কারণ এখানে M590 শুনেছি বেশি পাওয়া যায়, আর আমি M590 তো অনেক পছন্দ করি চালাইতে, সেটা তো তোমরা হয়তো জানোই, অনেকে আবার অনেকেই জানো না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মিলে ল্যান্ডিং করে এখানে কিন্তু হালকা পাতলা কিছু লুট করতে হবে, কারণ লুট ছাড়া ভাই গেম প্লে করাই যাবে না। বেশি লুট না করে আগে এনিমির কাছে গেলে ভাই মরে যাবো। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু M590 এখনো পাই নাই, কিন্তু ভাই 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 একটুর জন্য ভাই বেঁচে গেছি। আমার অল্প একটু এসপি বাকি ছিল, তখন এনিমিটা মারা থেকে সাইডে দিচ্ছে, আর আমি পেশে এসে পড়ছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে এসপিটা ফুল করে নিলাম। আর এখান থেকে একটা এনিমি ভাই, এই যে আমার টিমমেটটা নক করছে ভাই, এনিমিটা নক করলো, আমার টিমমেটও শেষ কনফার্ম। তো আমি কিন্তু এখান থেকে আমার টিমমেটটাকে রিভাইভ করে দিই, আর টিমমেটটাকে রিভাইভ করে কিন্তু এখন আমি লঞ্চ প্যাড দিয়ে চলে যাবো ডাইরেক্ট পিকের উদ্দেশ্যে, পিকে না মানে প্লান্টেশনের উদ্দেশ্যে। তো আমি কিন্তু প্লান্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমি কিন্তু দেখতে পাচ্ছি দূর হবে পানিতে পড়ে গেলাম। তারপর কিছুক্ষণ পরে ট্রেন আসলো, এখান থেকে আমি ট্রেনে উঠে গেলাম। আর এইটা অ্যানিভার্সারির একটা স্পেশাল জগতে চলে গেলাম। আর এখান থেকে আমার প্রথম ভালো ভালো কিছু গান নিতে হবে, 4 লেভেলের ফেস্ট পেয়ে যেমন আমার সময়। দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু আমি M60টা নিয়ে নিলাম। আর আমার কাছে কিন্তু M590টা ছিল, কিন্তু আমি পাইছিলাম, তোমাদেরকে বলতে হয়তো ভুলে গেছিলাম। দেখতেই পাচ্ছ আমার কিন্তু একটা কিল আর এনিমি আছে এখন 29টা, আর অপোনেন্টে তো এটা এনিমি আছে। এইটাকে মারতে পারলে কিন্তু আমরা ইনহেলার পেয়ে যাবো ইনফিনিটি। দেখি আমরা কি করতে পারি। ভাই আমার ড্যামেজ দিতেছি, দেখো আমার কাছে দুইটা ইনহেলার, দেখি মারতে পারি কিনা এনিমিরে। ভাই এই যে এনিমি এনিমি এনিমি, এই যে ভাই মাইরা দিছে ভাই, যাইতে যেতে বটের মতো মাইরা দিছি, যাক কোনো ব্যাপার না। এই যার একটা ভাই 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 রিল, এই সময় যদি রিল আসে তাই M590 দিয়ে এক শট কিন্তু লাগাই দিই, তারপর একটা সুপার গাঞ্জা টান দিয়ে আবার এক শট লাগাই, এনিমিটা কিন্তু শেষ। তারপর আমি এখান থেকে চুং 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 চ্যাং, মানে উল্টো পাল্টা কি সব বলতেছিলাম চাইনিজদের মতো। তারপর দেখতে পাচ্ছি আমাদের ম্যাচটা কিন্তু মানে ম্যাচ শেষ হয় নাই, ওইখান থেকে নামাই দিছে একটা ট্রেনে করে। তারপরে আমরা চলে আসলাম পিকের ছাদের উপরে। তারপর পিকের ছাদে কোনো এনিমি নাই, তো আমরা পিকের ভিতরে এসে এখানে ল্যান্ডমাইন দেখি নাই ভাই, আর ল্যান্ডমাইনের পরে পাশে নেমেছিল, তারপরে মাইরে দিছে আমাকে। তারপর দেখতে পাচ্ছি আমরা আবার কিন্তু রিভাইভ পাই যাই, আমাদের টিমমেট রিভাইভ দিছে। তারপরে কিন্তু এখানে লঞ্চ প্যাড আছে, আমরা বলতেছিলাম তুই ওটা নাহলে আমি উঠবো, কিন্তু এটি বলতেছিলাম আর তখন দেখি ভাই জুন এসে পড়ছে। তাই আমি ওইদিকে আর গেলাম না, কারণ আমার কাছে মেডিকিট ছিল না, আমি মাত্র ল্যান্ডিং করছি। তারপরে আমি লঞ্চ প্যাডটা থেকে আবার উদ্দেশ্যে পিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
কারণ ভাই যেভাবে হোক কিল মিল করতে হবে, ম্যাচ প্রায় শেষের দিকে। আর এনিমি কিন্তু আছে আর মাত্র 21টা। আর দেখতে পাচ্ছি এখন কিন্তু 12টা হয়ে গেছে 21টার থেকে। আর আমরা এখানে একটা এনিমি দেখি, এনিমিটাকে কিন্তু কিছুটা ড্যামেজ করি, বাট মারতে পারি না। তারপর এনিমিটা দেখি মেডকিট করতেছিল, তা আমি কিন্তু উকুং হয়ে যাই, কারণ উকুং না হলে এনিমিটা আমার আওয়াজ পেয়ে যাবে। তারপর উকুং হয়ে এনিমিটাকে কিন্তু অনেকটা ড্যামেজ করে দিই। আর তারপর এনিমিটা আমাকে মারা ধরলে আমি গুলাল মেরে দিই। আর তখনই দেখি ভাই এই আমার টিমমেট কিলটা চুরি করে নিয়েছে। এরকম কিল যে টিমমেট কার কার আছে সেটা একটু কমেন্টে বইলা যেও। তো দেখতেই পাচ্ছি এখানে মাত্র আমার একটা কিলে আছে মাত্র, আর এনিমি কিন্তু এখনো আছে 11টা। তারপরে কিছুক্ষণ পরে দেখি ওখানে আমার টিমমেটকে একজন নক করছে। তারপর আবার কিন্তু আমি এখান থেকে M4 দিয়ে মাইরে দিই। আর আমার কিল কিন্তু হয়ে যায় 2টা, আর এনিমি আছে 9টা। ব্যাস তোমাদের কি মনে হয় আমরা কি বইটা করতে পারবো? ওই যে একটা এনিমিটা কিন্তু আমি মাইরে দিই, আমার কিন্তু 3টে কিল হয়ে যায়। আর মাত্র 6টা এনিমি আছে, মানে আর মাত্র 4টা এনিমি আছে। তো আমার কিন্তু 3টা কিল। দেখি এখন ভাই ওই যে মনে হয় ওই এনিমিটা, দাঁড়াও দাঁড়াও, এই যে ভাই ভাই ফুল ড্যাম ভাই নক হয়ে গেছে। কিল আমাদের এখন 4টা হয়ে যাবে। তার আগে আমরা একটা মেড কিট করে নিই ভাই, তা না হলে আমরা মরে যাবো। আরে ভাই এনিমিটা রিভাইভ দিচ্ছে মনে হয়, টিমের একই স্কোয়াডের 3টা আছে আর আমরা আছি 2জন। কি মনে হয় আমরা কি ম্যাচটা বয়ে করতে পারবো? এই যে এনিমিটা, এই যে ভাই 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 ফুল দূর ভাই মরে গেলাম। এখন দেখি আমার টিমমেট কি করতে পারে। আরে ভাই আমার টিমমেট আসতে আসতে বসে থেকে একটা অনটপ হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা ম্যাচ দ্বিতীয় হইয়া আমাদের ম্যাচটা শেষ করতে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর অন্য অন্য ভিডিওগুলো চ্যানেল ঢুকে দেখতে থাকো। আশা করি তোমাদের ভালোই লাগবে।